প্লিজ কেউ না জেনে না শুনে খারাপ মন্তব্য করবেন না। আগে জিনিসটা দেখুন, বুঝুন, তারপরে আপনারা যা মন্তব্য করার করবেন। কিন্তু আমি এই জিনিসটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আসলে আমি যে এটা দেখব আমি কখনো ভাবি নাই। আজকে বৃহস্পতিবার গিয়েছিলাম গ্রামীণ ব্যাংকে, কিছু টাকা তোলার জন্য গিয়েছিলাম, কিন্তু এমন একটা পরিস্থিতিতে পড়বো কখনো ভাবতেছি না, মানে ভাবিই নাই। তা আমিও প্রথম ভাবতেছি হাজব্যান্ডে কেন ওয়াইফকে মারতেছে, প্রথম অবস্থায় একদমই বুঝি নাই। আসলে হাজব্যান্ডটা বিদেশ ছিল, বিদেশ থাকার পরে উনি ভবিষ্যতের জন্য, সন্তানের জন্য কিছু টাকা ডিপিএস করে রেখে দিয়েছিল। ওই যে মানুষে বলে না, ইন্স্যুরেন্স না কি জানি বলে, এটার মাঝে কিছু ফিক্সড ডিপিএস করে রাখছিল। তো ওনাকে যাবত মনে হয় হাজব্যান্ডটা বিদেশ ছিল, বিদেশ থেকে আসার পরে দীর্ঘ 2 মাস ধরে মারধর করতেছে। উনিও বলতেছে যে এভাবে এভাবে আমার উপরেও অত্যাচার টর্চারিং করতেছে। যাই হোক, অবশেষে ওনাকে ধরে বেঁধে নিয়ে আসলো ব্যাংকে। ব্যাংকে নিয়ে আসার পরে হাজব্যান্ডে ওনাকে বলতেছে টাকাগুলো তাড়াতাড়ি তুলে দিতে হবে, এই মুহূর্তে তুলে দিতে হবে। কিন্তু মহিলা বলতেছে, দেখো এখন তো মোটামুটি আমরা চলতে পারতেছি, খাইতে পারতেছি, মোটামুটি চলে, দিনও ভালো না, পরিস্থিতিও তেমন একটা ভালো না। আর হাজব্যান্ডটা একদম চলে আসে, মানে একবারের জন্য প্রবাস থেকে চলে আসে। তো ওনায় বলতেছে আর কি টাকাগুলো তুলে ফেলতে। তে ওয়াইফ বলতেছে আমাদের ভবিষ্যতে সন্তানের জন্যই আমরা ডিপিএসটা করছি, এটা ভাঙবো না। এই ডিপিএসটা ভাঙবে না মহিলা বারবার বলতেছে, কিন্তু বারবার মহিলাই বলতেছে, কিন্তু পুরুষটা একদমই শুনতেছে না। পুরুষের কথা হয়েছে না, আমি কোনো ডিপিএস করবো না, ডিপিএসে কোনো টাকা রাখবো না, আমাকে টাকা তুলে দিয়ে দাও। হ্যাঁ বুঝলাম রে ভাই, আপনি ইনকাম করেছেন, টাকাটা আপনার, কিন্তু আপনার ভবিষ্যৎ চিন্তা করেই তো মহিলা টাকাগুলো জমায় রাখছে। ওয়াইফদেরকে যদি আপনি 10 টাকা দেন, সে চাইবে কিভাবে 5 টাকা খরচ করে 5 টাকা সঞ্চয় করতে। সেটা আপনার ভাই ব্রাদারকে দেন কিংবা মা বাবাকে দেন, মা বাবাকে দিলেও মোটামুটি পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ পাওয়া যায় না। আর কি বলবো, সব ক্ষেত্রে তো আবার সমানও হয় না। যাই হোক, অবশেষে মহিলাকে প্রথম অবস্থায় মারধর করছে, কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগছে। আমি চাইলে ভিডিওটা স্কিপ করে গেলাম না, কিন্তু না, আপনাদেরকে দেখার উদ্দেশ্যে বলছি, না জেনে শুনে কারোর সাথে এভাবে করবেন না। কারণ এটা ভাবে নেবেন দেন যেটাই করে স্বামী স্ত্রী যুক্তি করে করতে হবে, না যুক্তি করে কোনো কিছু করা ঠিক না। যাই হোক, কারণ মহিলার প্রত্যেকটা, মানে কি বলবো, প্রত্যেকটা মহিলার অত্যাচার মনে হচ্ছে আমার উপর দিয়ে পড়তেছে। আমার খুবই খারাপ লাগছে, তাই আর ভিডিও না করে পারলাম না। তবে ভিডিওটা করা আমার একদমই উচিত হয় নাই, তারপরেও করলাম কি কারণে জানেন? শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। ভাইরে, মা বোন তো সবার ঘরে আছে, ভাবুন না আপনাদের মা, আপনাদের বোন, এরকমটা ভাবুন, কেন এভাবে করেন? দেখেন তো এতগুলা মানুষ, কোনো একটা মানুষ আগায় যাচ্ছে না, মহিলাকে যে এমনভাবে দিচ্ছে, মানে আমার জিনিসটা দেখে আমার এত খারাপ লাগতেছে কি বলবো। এখন আমি মহিলা মানুষ কি করবো, আমি ভিডিও করতেছি ভাই, আমিও যদি দুই একবার কথা বলছি, বলার পরে পুরুষটার ব্যবহারটা একদমই ভালো না। পুরুষ মানুষটা এমন বিশ্রী ব্যবহার করে, আর ব্যবহারের কারণে না পুরুষের সাথে কথা বলতে আমার ইচ্ছে করে না। যদি পুরুষ পুরুষের মতো না হয়, পুরুষের সাথে কথা বলা উচিত না, কি বলেন? কিন্তু আসলে আমি বাস্তবে আমার লাইফে কখনো আমি এমন পুরুষ দেখি না যে ওয়াইফরে এভাবে মারধর করে। ভাইরে ভাই, আজকে 22 বছরের সম্পর্ক, কখনো বলতে পারবো না হাজব্যান্ড আমাকে একটা চটকনা দিয়েছে বা তুমি থেকে তুই বলছে। হ্যাঁ, সমস্যা, অসুবিধা, সুবিধা ফ্যামিলির মাঝে থাকবে, কষ্ট দুঃখ থাকবে, তাই বলে যে মায়ের এটা সমস্যার সমাধান, মানে মারতেই হবে, মারলে যে সমস্যার সমাধান হবে এমনটা কথা না। এর ভিতরে দেখেন একজন মোল্লা, উনিও কিন্তু ভিডিও করতেছে, মসজিদের ইমাম, উনিও গেছে কিন্তু টাকা তুলতে। যাই হোক, আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। জানি না এটা বাসা কোন জায়গাত আর ভাইয়ের বাড়ি কোন জায়গা, তাও বলতে পারি না। কিন্তু এই যে ভাইটা এখানে এতগুলো মানুষের সামনে মহিলাকে, মানে এই বোনটাকে এভাবে মারধর করতেছে, চিন্তা করতেছি বাড়িতে নিয়ে বা কিংবা বাসায় নিয়ে না জানি কি করবে। কিন্তু আমরা নিরুপায় আছিলাম, আমরা কিছু বলার মতো অবস্থায় ছিলাম না। কি বলবো বলেন, কারণ বলার ভাষা হারিয়ে ফেলেছি। একটা মহিলার উপরে যখন অত্যাচার হয় তখন হাজারটা মহিলার শরীর জ্বলে, এটা বাস্তব। কারণ ওই মহিলাকে যখন মানে মারধর করতেছে তখন আমার নিজেরও খুব খারাপ লাগছে, কি বলবো। আর ভিডিওটা আমি জানি না আমার করা উচিত হয়েছে কি না, তবুও আপনারা দেখে শুনে একটু মন্তব্য করবেন, না বুঝে শুনে কেউ মন্তব্য করবেন না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক কথা বলে ফেলেছি, আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভাইরে ভাই, আপনাদের মাঝে মিটিয়ে নেন, ঘরের মাঝে এগুলো বুঝ ব্যবস্থা করে বুঝিয়ে নেবেন স্বামী স্ত্রীর মাঝে। কিন্তু এই যে বাইরে আইসা যে একজন মহিলার উপরে এভাবে মারধর করাটা একদমই পুরুষের উচিত হয় না। ধন্যবাদ সবাইকে ভাই।